হে গাইস, আজকে বহুদিন পর আসলাম একটা বাড়ি দেখতে, চৌধুরী বাড়ি। যাই হোক, এলাকার মধ্যে এরকম একটা বাড়ি অসাধারণ, যেটা না বললেই নয়, কেননা গ্রাম অঞ্চলে এরকম বাড়ি কখনো দেখা যায় না। বাড়িটার সৌন্দর্য এতটাই সুন্দর, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে এরকম একটা বাড়ি গ্রাম অঞ্চলের মধ্যে হতে পারে। আসলে অতুলনীয় একটা বাড়ি। এই বাড়ি দেখার জন্য অনেকেই দূর দূরান্ত থেকে আসতেছে। আবার এখানে অনেকেই সিনেমার শুটিং করতেছে, অনেকে শুট করতেছে, কেউ ঘুরতে আসতেছে। কেননা বাড়িটা দেখার মতো, এজন্যই অনেকেই দূর দূরান্ত থেকে আসতেছে। যাই হোক, আমিও আসছি অনেক দূর থেকে বাড়িটা দেখার জন্য। এটি মূলত আপনার মিঠাপুকুর থানার সাধারহাটেই অবস্থিত এই বাড়িটি। যাই হোক, বাড়িটার একটু আমি সাইডটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, অনেক দর্শক এখানে এসেছে ঘোরার জন্য, আপনারা তো দেখতে পাচ্ছেন। যাই হোক, আমি আরো একটু ভিতরে প্রবেশ করে আপনাদের দেখাবো এখানকার সৌন্দর্যটা। দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত সুন্দর একটা বাড়ি গ্রাম অঞ্চলে কেমন করে হয়। যাই হোক, বাড়িটা যেহেতু দেখতে আসছি, অনেকে আসছে, আপনাদের একটু ঘুরে ঘুরে বাড়িটার চতুর্থ সাইডে দেখাবো। যাই হোক, হ্যাঁ, এই যে হচ্ছে বাড়ি, আর বাড়ির রাস্তাটা আপনাদের দেখাচ্ছি। এই যে আমার পিছনে বাড়ির রাস্তাটা, হ্যাঁ, প্রায় হাফ কিলো জায়গা হবে রাস্তাটা, ওখান থেকে আসতে হয়। আর আপনাদের হয়তো একটা রিলসে আমি বাড়িটার পুরো অ্যাড্রেসটা দিয়ে দিব। এত সুন্দর একটা বাড়ি এখানে, আপনারা হয়তো কেউ যদি ঘুরতে আসেন দেখলে অবাক হয়ে যাবেন যে এত সুন্দর একটা বাড়ি এখানে কেমনে হলো। আসলেই এই বাড়িটা সবারই মন কেড়ে নিচ্ছে। যতজনে এখানে এসেছে এই বাড়িটা দেখার জন্য, তারা সবাই এর সৌন্দর্যের মায়ায় পড়ে গেছে। কেন এত সুন্দর একটা বাড়ি এই গ্রামের মধ্যে কেমন করে হয়ে গেল কেউ জানতেই পারলো না। এই যে বাড়িটার দৃশ্য আপনাদের একটু দেখাই চতুর সাইড। হ্যাঁ, এটা হচ্ছে পুরা চতুর সাইডের বাড়ির দৃশ্য, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমি এই বাড়ির সাইডে একটু দাঁড়িয়ে আছি। এত সুন্দর একটা বাড়ি, আসলেই দেখার মতো একটা বাড়ি। যাই হোক, ইনি একজন ভালো শিল্পপতি অবশ্য। বাসায় তেমন কোনো লোকজন থাকে না, সবাই বাইরে থাকে। হয়তো গ্রামের মধ্যে বাড়িটা করে রেখে চলে গেছে, যার কারণে এত সুন্দর একটা বাড়ি তারা গ্রামের মধ্যে স্থাপন করে চলে গেছে। আপনারা তো দেখাইলাম এই যে বাড়ির দৃশ্যটা। যাই হোক, আরো একটু দেখাবো আপনাদের, তাহলে বুঝতে পারবেন এত সুন্দর একটা বাড়ি। সবাই দেখার অনুরোধ রইল, আমি অ্যাড্রেসটা পুরো দিয়ে দিব আপনাদের সবাইকে।